না করলেও হইতো, আরও ইজিলি যদি ওরা কাজ করতো তাহলে আরও অনেক দ্রুত আমরা পাস হইতে পারতাম। এবং প্রত্যেকটা জায়গায় একটা হ্যারেজ, জাস্ট আর কিছুই না। একটা ইমিগ্রেশন অফিসার যখন আপনাকে বলবে যে 100 টাকা দাও, মানে
তাহলে আমাদের খরচ হলো ইন্ডিয়ান রুপি 80 রুপির মতো, 50 আর হলো 20 আর হলো 10, সর্বমোট আমাদের খরচ হলো 80 রুপির মতো, যেটা বাংলা টাকায় খরচ পড়ে কত, 114-15। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কলকাতা থেকে। আজকে হলো আমার কলকাতার লাস্ট ডে, আর এখন হলো আমি ডাইরেক্ট কলকাতা থেকে বাংলাদেশে চলে যাচ্ছি। তো আপনারা যারা খুব সহজে খুব কম খরচে মানে কলকাতা থেকে সরাসরি ঢাকা যেতে চান, তাদের জন্য এই ভিডিওটিতে আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি যেগুলো আপনাদের খুবই কাজে আসবে। তো ফার্স্ট হলো মার্কুইট স্ট্রিট। এই মার্কুইট স্ট্রিটে কিন্তু অনেকগুলো বাস কাউন্টার পাবেন আপনারা, যেগুলো সরাসরি এখান থেকে বর্ডার পর্যন্ত যায় এবং এখান থেকে ঢাকা পর্যন্ত ওদের গাড়ি আছে। যেটা এখান থেকে ঢাকার গাড়ি মিনস হলো এপার ওপার, মানে আপনি কি মার্কুইট স্ট্রিট থেকে গাড়িটা তুলে নিবে, একদম বর্ডার পর্যন্ত পৌঁছে দিবে, আপনি নিজ দায়িত্বে বর্ডারটা ক্রস করবেন, দেন হলো আবার ওই পারে ওদেরই আবার একটা গাড়ি থাকবে, যে গাড়িতে করে আবার আপনাকে ঢাকা পর্যন্ত পৌঁছায় দিবে। এটাকে বলে এপার ওপার। তো এইটার যে ভাড়াটা সেটা হলো 1600 রুপি করে, আর এখান থেকে বর্ডার পর্যন্ত যেটা সেটা হলো 350 রুপি করে। তো আপনারা যদি এখান থেকে সরাসরি ঢাকা যেতে চান এপার ওপার সার্ভিসের মাধ্যমে, সেটা হলো 1600 রুপিতে একটা টিকিট নিতে পারেন। আর যদি শুধুমাত্র এখান থেকে বর্ডার পর্যন্ত নিজ দায়িত্বে যেতে চান তাহলে সেটা হলো 350 রুপি করে। আর বিশেষ করে সকালের গাড়িগুলো 8টা থেকে 8:30টার মধ্যে সব চলে যায়, অতএব চেষ্টা করবেন 8টা 8:30টার মধ্যে এসে বুকিং করতে টিকিট, তাহলে মোটামুটি গাড়ি পাবেন। এরপরের গাড়িগুলো আবার সাধারণত দুপুর টাইমে ছাড়ে, সেটা হলো 12টা থেকে 12:30টার মধ্যে। তো চলেন আরও সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা হলো আমার মতো একদম কম বাজেটে এখান থেকে সরাসরি ঢাকা যেতে চান তারা কিভাবে যাবেন তাদের জন্য এই ইনফরমেশনগুলো শেয়ার করছি। আমি হলো এখন নিউ মার্কেট এরিয়াতে আছি, এখান থেকে সরাসরি আমাকে চলে যেতে হবে শিয়ালদা। তো চলেন শিয়ালদা পর্যন্ত যাই। আমি হলো নিউ মার্কেট এরিয়াতে চলে আসছি, যেটা আমার রুম থেকে মাত্র 5 মিনিটের মানে হেঁটে আসার ডিস্টেন্স ছিল, 5 মিনিটেই হেঁটে আসা যায়। বাট আপনারা চাইলে এখানে রিক্সা, অটো ফটো এগুলোও পাবেন, যেগুলোতে 10-20 টাকা দিয়েও চলে আসতে পারেন। বাট আমি হেঁটেই সাধারণত এখানে আসা যাওয়া করি। আর নিউ মার্কেটটা কিন্তু সকাল 10টার আগে খোলে না, এটা 10টার পরে সাধারণত খোলে। আর আজকে হলো রবিবার, তার মানে আজকে পুরোই খুলবে না, আজকের নিউ মার্কেট সাপ্তাহিক ক্লোজ। তবে হ্যাঁ, নিউ মার্কেটের সামনের যেই গলিগুলো আছে এগুলোর ফুটে আজকেও আপনারা অনেক জিনিসপত্র পাবেন। সাধারণত 10টা 11টার পরে ফুটে সেই আগের মতো অনেক জিনিসপত্র বিক্রি হয়, এগুলো সাপ্তাহিক কোনো বন্ধ থাকে না।
আচ্ছা, রবিবার হলো নিউ মার্কেটের শুধু এই অংশটা, মানে যে লাল বিল্ডিংয়ের যে অংশটা দেখতেছেন এইটা খোলে না। আশেপাশে বাকি আরও বেশ কয়েকটা মার্কেট আছে যেগুলো রবিবারেও খোলা থাকে। নিউ মার্কেটের পাশে এটা হলো সি লেদার, এটা কিন্তু একটা বিখ্যাত মানে দোকান, যেখানে আপনি জুতা, ব্যাগ এই জাতীয় অনেক অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন।
আমি এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটার নাম হলো ধর্মতলা। এখানটা হলো নিউ মার্কেট এবং আমার যে হোটেল, এখান থেকে মাত্র 5 মিনিট হেঁটে আসার রাস্তা। আমি জাস্ট বাসা থেকে বের হয়ে 5 মিনিট হেঁটে আসলাম এই ধর্মতলাতে। আর এই ধর্মতলা থেকেই কিন্তু বিভিন্ন লোকাল গাড়ি পাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার। তো আমি হলো এই মুহূর্তে যাচ্ছি শিয়ালদাতে। ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত আমার ভাড়া নিল 10 রুপি করে, এই যে টিকিটটা। আমি ধর্মতলা থেকে শিয়ালদা স্টপেজে চলে আসছি। কত 10 থেকে 15 মিনিটও সময় আমার লাগছে, আর 10 রুপি করে ভাড়া লাগছে। আর এখান থেকে একটা টিকিট নিব এখন বনগাঁওয়ের জন্য, যে টিকিটের ভাড়া হলো মাত্র 20 রুপি। স্টেশনের সামনে খুব সুন্দর এরকম একটা ফুলের বাগান আছে, দেখেন কি চমৎকার। এটা হলো এক্সক্লুসিভ লাউঞ্জ। পুরো 2 ঘন্টা লাগলো আমাদের একদম শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত আসার জন্য। যদিও এটা রাস্তাটা খুব বেশি না, বাট সমস্যা হলো এটা একটা লোকাল ট্রেন, যার জন্য অনেক সময় লাগে এবং অনেকগুলো স্টপেজে এটাকে মিনিমাম 1 মিনিট করে দাঁড়াতে হয়। তো সে মিলে পুরো 2 ঘন্টা সময় চলে যায়। বাট পুরো জার্নিটা অতটাও বোরিং হবে না, কারণ আশেপাশে খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে দেখতে আপনারা চলে আসতে পারবেন এবং ট্রেনের মধ্যে অনেক ভালো ভালো মজার মজার কিছু খাবার পাবেন, যেগুলো খেতে খেতে আপনি আপনার সময়টা পার করে দিতে পারেন। এখন হলো বনগাঁ থেকে একটা অটোতে করে আমাদেরকে বর্ডার পর্যন্ত যেতে হবে। আর এটা যদি আপনারা শেয়ারে যান সেক্ষেত্রে হলো 50 রুপি করে মানে জনপ্রতি লাগে, আর যদি পুরো একটা অটো রিজার্ভ করেন সেক্ষেত্রে 200 রুপির মতো লাগে। তো আমরা হলো বনগাঁ থেকে একদম বর্ডার পর্যন্ত চলে আসছি। বনগাঁ থেকে বর্ডার পর্যন্ত আসতে আমাদের সময় লাগছে 20 মিনিটের মতো। এটা 15 মিনিটেও আসা যায়, আজকে রাস্তায় একটু গাড়ির চাপ বেশি ছিল এই জন্য 20 মিনিটের মতো ব্যয় হইলো। তো দেখেন তাহলে আমাদের খরচ হলো ইন্ডিয়ান রুপিস 80 রুপির মতো, 50 আর হলো 20 আর হলো 10, সর্বমোট আমাদের খরচ হলো 80 রুপির মতো, যেটা বাংলা টাকায় খরচ পড়ে কত 114-15 টাকার মতো। তো এদিকে হলো 115 টাকা ধরলাম, আর বর্ডার পার হয়ে ধরেন যে
700 750 টাকার মধ্যে আমি একটা নন এসি টিকিট কেটে ফেলবো। That means 850 টাকার মধ্যে আমি একদম কলকাতা নিউ মার্কেট থেকে ঢাকা পর্যন্ত চলে আসলাম। বুঝতে পারতেছেন কত সস্তা। বাট এই সস্তার মধ্যে কিছু সমস্যা তো আর থাকবেই, সেটা হলো কিছু কিছু জায়গায় একটু ঝামেলা পোহাতে হবে, অনেকগুলো গাড়ি আপনাকে চেঞ্জ করতে হবে। সো বুঝতে পারতেছেন। আর যদি নিউ মার্কেট এরিয়া থেকে একদম ডিরেক্ট একটা গাড়িতে আপনি চলে আসেন বর্ডার পর্যন্ত, সেক্ষেত্রে আপনি 350 টাকার মতো খরচ পড়বে। সময় এরকমই 2.5 ঘন্টার মতো সময় লাগবে, কম বেশি প্রায় সময় একই, বাট খরচটা ওদিক থেকে বেড়ে যায়। কিন্তু ওদিক থেকে আপনি একটা গাড়িতেই চলে আসতে পারতেছেন, কোনো গাড়ি চেঞ্জ করা লাগতেছে না, আর গাড়িগুলো ভালো, এসি গাড়ি, রিল্যাক্সে চলে আসতে পারবে। আর আমার আশেপাশের আজকে সিরিয়াল দেখেন, প্রচুর বড় সিরিয়াল, প্রায় আধা কিলোমিটার এখনো বর্ডারের বাকি, এখান থেকেই সিরিয়াল শুরু হয়ে গেছে। বুঝতে পারতেছেন কি পরিমাণে সিরিয়াল। আল্লাহ জানে কপালে কি আছে, কয় ঘন্টা লাগে আজকে বর্ডার পার হতে। নর্মালি 2.5 থেকে 3 ঘন্টা লেগে যায়, আজকে তো মেবি কত 4-5 ঘন্টাও লেগে যেতে পারে, মানে বাকিটা আল্লাহ জানে কতটুকু সময় লাগে, সবকিছু আপনাদেরকে জানাবো আমি। আচ্ছা, এখন বর্ডার পার হওয়ার আগে আরেকটা কাজ আমাদেরকে করা উচিত, সেটা হলো কি যে আমাদের যদি ইন্ডিয়ান রুপি থাকে সেটা হলো এক্সচেঞ্জ করে নিতে হবে, যেহেতু এই রুপিগুলো তো ওখানে নিয়ে আর চলবে না। তো যাদের কাছে এক্সট্রা রুপি থাকবে তারা এক্সচেঞ্জ করে নিতে পারেন, আশেপাশে অনেক এক্সচেঞ্জের দোকান আছে। তবে হ্যাঁ, বাইরে কিছু লোক আপনাকে রুপি এক্সচেঞ্জ করার জন্য বলবে, এরা হলো দালাল কোয়ালিটির লোক, এদের কাছ থেকে না নেওয়ার চেষ্টা করবেন। অবভিয়াসলি কোনো না কোনো একটা দোকানের থেকে আপনারা এক্সচেঞ্জটা করার চেষ্টা করবেন।
যাক, অবশেষে 2.5 ঘন্টার মতো সময় লাগলো আমার বর্ডারটা ক্রস করতে, বাট পেইনফুল ভাই। এই সময়টা আসলে ব্যয় না করলেও হইতো, আরও ইজিলি যদি ওরা কাজ করতো তাহলে আরও অনেক দ্রুত আমরা পাস হইতে পারতাম। এবং প্রত্যেকটা জায়গায় একটা হ্যারেজ, জাস্ট আর কিছুই না। একটা ইমিগ্রেশন অফিসার যখন আপনাকে বলবে যে 100 টাকা দাও, মানে it was a very bad experience. কিছুই করার নাই, এই দেশে আমরা থাকি, এই দেশের ভালো মন্দ আসলে আমাদেরকে দেখতে হয়। অনেক সময় এগুলো বলতে চাই না ক্যামেরায়, বাট অনেক সময় বলতে হয় আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা নেক্সটে আসলে অ্যাটলিস্ট মেন্টালি একটা প্রিপারেশন আপনাদের মধ্যে থাকে এরকম সিচুয়েশন ক্রিয়েট করার জন্য। জাস্ট এই জন্যই আমি কথাগুলো বলতেছি। বর্ডার ক্রস করে আমি হলো দুপুরে লাঞ্চটা করলাম। তবে এখানে আসলে খুব ভালো মানের রেস্টুরেন্ট পাবেন না, কিছু নর্মাল রেস্টুরেন্ট আছে যেগুলোতে আপনাদের মোটামুটি খাবার দাবার সারতে হবে, এছাড়া কিছুই করার নাই। আর যেহেতু মোটামুটি বর্ডারটা ক্রস করতে বেশ সময় লেগে যায়, প্রায় কখনো কখনো 3 ঘন্টা 2.5 ঘন্টা। তো যাই হোক, এইবার আমার একটু সময় কমই লাগলো, 2-2.5 ঘন্টার মধ্যে আমি বর্ডারটা ক্রস করতে পারলাম। বাই রোডে আসলে এটা আসলে খুব একটা পেইনফুল ব্যাপার, বাট by air অথবা বাই ট্রেনে যদি আপনারা জার্নি করেন সেক্ষেত্রে হলো যে আসলে ইমিগ্রেশনের ঝামেলাটা অত বেশি থাকে না, খুব অল্প সময়ের মধ্যে তখন ইমিগ্রেশনটা করা যায়। বাট বাই রোডে কিন্তু এই হ্যাসেলটা পোহাইতে হয়, এবং এখানে মোটামুটি বেনাপোল বর্ডারটা এত বিজি যে এখানে মোটামুটি ভালোই হ্যাসেল হয় এবং বেশ সময়ও লাগে।
আর কিছু হয়রানির শিকার হতে হয় টুকিটাকি, এটা কই ওইটা কই, মানে শুধু শুধু ডকুমেন্টস চাইবে আপনার কাছে, 200-100 টাকা হলে অনেক সময় এগুলো ম্যানেজ হয়ে যায়। যাই হোক, এইসব কথা আসলে সব অনেক সময় চাইলেও বলা যায় না। আর এই পাশে বর্ডার থেকে বের হয়ে এই যে এদিকে হলো বাস স্ট্যান্ড, এদিক দিয়ে আপনারা একদম গাড়ির কাউন্টারগুলো পাবেন এবং হাতের এই পাশে অনেকগুলো কাউন্টার আছে যেগুলোতে আপনারা মোটামুটি সব ধরনের গাড়ি পাবেন সব জায়গায় যাওয়ার জন্য। আর আমি হলো সোহাগের একটা নন এসি টিকিট করে নিলাম, যেটার ভাড়া ছিল 750 টাকা করে। তো সোহাগের সার্ভিস মোটামুটি খারাপ না, আপনারা চাইলে সোহাগের এসিতে যেতে পারেন, যেটা নর্মাল হলো 1000 টাকা আর বিজনেস ক্লাসটা হলো 1300 টাকা। এই পাশে এসেও আপনারা অনেকগুলো মানি এক্সচেঞ্জ পাবেন, যেগুলোতে আপনারা প্রয়োজনীয় আপনাদের রুপি যেগুলো মানে এক্সট্রা থেকে যাবে এগুলো ভাঙায় নিতে পারেন। সোহাগের নন এসি গাড়িটা কিন্তু আবার একটু দূরে থেকে ছাড়ে, এটা হলো মোটামুটি 1 কিলোমিটার সামনে এসে আপনাকে গাড়িগুলোতে উঠতে হবে। বাট এসি গাড়িগুলো কিন্তু একদম বর্ডারের মুখেই, গেটের মুখেই কিন্তু আপনি পাবেন। এসিদের কোনো সমস্যা নেই, বাট নন এসিদের একটু সামনে আসতে হয়, প্রায় 1 কিলোমিটার সামনে আসেন, জাস্ট অটোতে 10 টাকা করে ভাড়া নেয়, তারপরে এখানে এসে আপনারা নন এসিতে উঠে যেতে পারেন। যশোর বর্ডারে কিন্তু অনেক ভালো ভালো মানের কিছু মানে অরিজিনাল জিনিস পাওয়া যায়। যেমন এর আগের সিজনে যখন আমের সিজন ছিল তখন বর্ডারের এখান থেকে আমি বেশ কিছু আম নিছি, যেগুলো মানের দিক থেকে খুবই ভালো ছিল, মানে আমাদের ঢাকার তুলনায় দামেও সস্তা ছিল, মানেও খুব ভালো ছিল। আর এইবার হলো শীতের সিজন হালকা, তো এবার হলো আমি খেজুরের যে গুড়টা এটা নিলাম, এটাও মানে যতটুকু বুঝলাম মানে খুবই ভালো, দামেও কম, মাত্র 300 টাকা করে কেজি নিলাম, যেটা ঢাকা হয়তো এই দামে কখনোই আমি পাবো না। তো আপনারাও ট্রাই করবেন যদি কখনো মানে এখানে বর্ডারে নামেন, এরকম সিজনালি কোনো জিনিস পেলে ওটা নিয়ে নিতে পারেন। আশা করি দামেও কম পাবেন, মানেও ভালো পাবেন। সোহাগের আরও একটা ভালো দিক হলো ওদের কাউন্টারগুলো বেশ বড় বড় সাইজের থাকে এবং কাউন্টারে মোটামুটি বসার মতো বেশ ভালো ব্যবস্থা থাকে, ওয়াশরুম থাকে। এই জন্য সোহাগে জার্নি করে আমার কাছে আরও বেশি ভালো লাগে। মানে ওয়েটিং রুমগুলো অনেক বড়, বিশাল সাইজের, ভালো পরিবেশ, ভালো ভালো ওয়াশরুম আছে এখানে। সেই এখানকার ডাবগুলো খুব মজা। দুইজন ফরেনার বাইকার দেখলাম, একজন মেয়ে এবং একজন ছেলে, যারা পুরা বাইক নিয়ে বিশাল রোড ট্রাভেল করতেছে, বিভিন্ন দেশে যাইতেছে। তো বেনাপোল দিয়ে আজকে হলো বাংলাদেশে ঢুকলো, আমাদের সাথে রাস্তা জাস্ট সাক্ষাৎ হইলো। 10 মিনিট লেট করে আমাদের গাড়িটা হলো এখন বেনাপোল থেকে ছেড়ে দিল। তো দেখি কয়টার মধ্যে ঢাকায় গিয়ে পৌঁছাই। ঠিক 3.5 ঘন্টা পরে আমরা হলো এখন একটা হোটেল বিরতিতে নামলাম। এখানে সাম্পান নামের একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর। চলেন দেখি কিছু খাওয়া যায় কিনা, আপনাদেরকে একটু দেখাই, শেয়ার করি।
রেস্টুরেন্টটা একদম জকজকে তকতকে একটা সুন্দর নতুন রেস্টুরেন্ট, চমৎকার, খাবারের মানও ভালো, বিশেষ করে মিষ্টি আইটেমটা খুবই ভালো ছিল। আর আমি হলো তো ভারী খাবারের এখন টাইম নাই, এই জন্য ভারী খাবার কিছু খেলাম না, জাস্ট হালকা পাতলা একটু খাবার খেলাম, মিষ্টি আইটেম নিলাম, পেস্ট্রি আইটেম, মিষ্টি আইটেম, সব ধরনের খাবারই আছে। প্রাইসও খুব বেশি না, মোটামুটি একটা লিমিটের মধ্যে আছে। হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবার এমনিতেই একটু প্রাইস বেশি হয়, বাট সে তুলনায় এখানকার প্রাইস মোটামুটি আমার কাছে খুব বেশি মনে হয়নি, একটু তো বেশি হবেই, এটাই স্বাভাবিক।
এখন রাত 10টা বাজে আর এইমাত্রই আমি ঢাকা এসে নামলাম। তো সরাসরি বেনাপোল থেকে ঢাকা আসতে আমার সময় লাগলো 5 ঘন্টা 30 মিনিট। এই 5 ঘন্টা 30 মিনিটের মধ্যে আমাদের হোটেল ব্রেক ছিল 30 মিনিট। জাস্ট 5 ঘন্টার মধ্যে একদম সরাসরি বেনাপোল থেকে ঢাকা আসলাম। আর এই টোটাল কলকাতা থেকে ঢাকা আসতে আমার খরচ হলো 865 টাকা। সবচেয়ে বাজেট একটা ট্যুর ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা আমাদের মধ্যে এরকম বাজেট ট্যুর করতে চান, আশা করি তারা ভিডিওটা ফলো করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।